Hello বন্ধুরা, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আমার KR's all vlog channel থেকে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। মিষ্টি সকালে মিষ্টি একটা ব্লগ নিয়ে আসলাম, তো অবশ্যই আমার পাশে থেকো। আমি সারাদিন কি কাজ বাজ করি, তো চলো। সকালে উঠেছি, ব্রাশ করেছি। আর তোমরা কি বলো তো, আমার এই ঝাড়ুটা দেখে কেউ কেউ কিছু মনে করো না, কারণ কি বলো তো, নারকেলের যে ঝাড়ু আছে না, তো সেটা কিন্তু আছে, মানে অনেকটা ছোট হয়ে গেছে, মানে ঝাড় দিতে খুবই অসুবিধা হচ্ছে। তো সেই জন্য আমি না কি বলতো, সুপুরি গাছের যে পাতাগুলো আছে না, মানে খোল যে থাকে, ওগুলো শুকোনোর পর যে মানে আগালটা আছে, মানে সেটা দিয়ে আমি ঝাড়ু বানিয়ে নিয়েছি। আর কি বলতো, খুবই সুবিধা হয়। আর এখন তো কাদা জল নেই, তো এই শুকনো তো এইভাবেই মানে ঝাড় দিতে মানে সহজ হয়, ভালোই হয়। আর কি বলতো, উঠানটা যা আমাদের অবস্থা হয়েছে কি বলবো, তোমরা তো দেখতেই পারছো। আমি ভাবতেছি না এবার বিকাল মানে যখন বিকালে যখন ঝাড় দেবো তখন আমি মানে একটু জল ছিটিয়ে তারপর ঝাড় দেবো। মানে কি বলবো, প্রচণ্ড ধুলো, আর সকালে অতটা ধুলো নেই। তো দেখো, তারপরে আমি উঠান ঝাড় দেওয়ার পর বাসন কোসন মাজার পর তারপরে চলে আসলাম এই যে বিছানা গুছাতে। মানে বাইরে কিছু কাজ সেরে নেওয়ার পর এই যে বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর বর যেহেতু সকালে উঠে, আমিও উঠি। আর বিছানা যদি এরকম করে আবার অগোছালো হয়ে থাকে তো দেখতেও কেমন লাগে, আবার ঘরে মানে ঢুকলেই যেন গা ঘিন ঘিন করে, যে ভাবি যে বিছানাটা উঠিয়ে নি, বিছানা ভালো লাগে না, কেমন যেন লাগে। তো তোমরা দেখো অবশ্যই বিছানা না উঠালে যেন ভালোই লাগে না তাড়াতাড়ি সকাল সকাল ভালো করে সুন্দর করে ঝাড়টা দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে। আর আজকে কি বলতো, বিছানাটা আমি না চেঞ্জ করতে চাচ্ছি, তো দেখি আমি বিছানাগুলো যে কোথায় রেখেছি সেটা আমি পাচ্ছি না। তো দেখো বিছানাটা সুন্দর করে মানে গোছানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে ঘরটাও ঝাড় দিয়ে দিলাম। আর প্রচণ্ড জলে পিপাসা পেয়েছে, আর বর যেহেতু বাজারে গেছে, তো সেহেতু দেখো আমার জন্য পুরি আর ওই যে ছোলার যে তরকারি আছে, ছোলা কি বলে মটর না কি বলে, আলু দিয়ে তো একটা তরকারি করেছে। তো সেটা দেখো 4টা পরোটা নিয়ে আসছে, কিন্তু 4টা আমি খাইনি, দুটো না 3টা খেয়েছি। মানে অতটা খেলে নাকি গরম পড়ছে, এগুলো কিন্তু খাওয়া ভালো না অতটা ময়দা জাতীয় জিনিস। তো দেখো মানে জাস্ট শুধু টিফিনটা করতেছি আমি, ব্রেকফাস্টটা। তো দেখো সকালে কাজকর্ম করার পর অনেকটা সময় হয়েছে, 8:30 মানে বাজে। তো দেখো এখনই আমি এই যে একটু খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়ার পর তারপর ভাবতেছি কি বলতো, যে এখন যা রৌদ্র পড়েছে, আবার দুপুরে রান্না বান্না করলে আবার বেশি প্রচণ্ড গরম করবে। আর জানোই তো আমি উনুনে রান্না করি, আর আগুনের তাপ, আবার এইদিকে রৌদ্র, খুবই মানে কষ্ট হয় আমার। তো সেই জন্য আজকে ভাবতেছি যে খাওয়া দাওয়ার পর একটু থালা বাসন মাজার পর মানে যেটা খাচ্ছি বা আবার যদি থালা বাসন ওই যে আমার বর খেয়েছিলো মানে সেগুলো থালা বাসন মেজে নেওয়ার পর তারপর একটু রেস্ট নেওয়ার পর তারপরে এই যে রান্না বসাবো। তো দেখো আমি সম্পূর্ণ যা যা কাজ ছিল সেগুলো সেরে নেওয়ার পর তারপরে দেখো এটা চাল কুমড়া নিয়ে এসছে কালকে, তো চাল কুমড়া দিয়ে একটু মাখা মাখা করব। আর আছে ওই যে দেশি মাছ, আমাদের পুকুরে যে মাছ ধরা হয়েছে সেগুলো জ্যান্ত ছিল, তো আজকে ভাবতেছি সবগুলোই কেটে নেব, কারণ অনেক দিন রাখলে মাছগুলো শুকিয়ে যাবে। তো সেজন্য আমি সব কেটে নিয়েছি আগেই। কেটে নেওয়ার পর তারপরে দেখো চাল কুমড়াটা কেটে নিচ্ছি। আর কি বলতো, যখন রান্না করি তখন যদি মানে সবজিগুলো সম্পূর্ণ কাটা থাকে তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো এদিকে আমি এই যে এগুলো কি মাছ বলো তো, আমাদের গ্রামের ভাষাতে এগুলাকে বলে টাকি মাছ। তো তোমরা কি ভাষাতে বলো আমি জানি না, তো যাই হোক এক একটা জায়গার এক একটা নাম। এই যে টাকি মাছগুলো দিয়ে আমি কি বরবটি নিয়ে এসছে, তো বরবটি দিয়ে টাকি মাছ মানে পেঁয়াজ কাঁচা লঙ্কা রসুন দিয়ে মানে ভাজি করব। তো দেখো ভালো করে আজ আগে মাছগুলোকে ভেজে নিচ্ছি, তারপরে দেখে বটবটি কেটে নিয়েছি, বটবটি বেশি না অল্প। আর এখানে কুচি কুচি করে চাল কুমড়া কেটে নিয়েছি। আমার সম্পূর্ণ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। পেঁয়াজ কাঁচা লঙ্কা মানে যা যাবতীয় লাগে সব কমপ্লিট করে রেখে দিয়েছি। মানে ঝটপট রান্না করব। আর গরম করছে না, প্রচণ্ড কষ্ট করছে বন্ধুরা, কি বলবো আমি। যারা রান্না করছে এই যে এই গরমের মানে উনুনে রান্না করে তারা অবশ্যই বুঝতে পারে যে এই গরমে কতটা মানে কষ্ট হয়। তো যাই হোক দেখো আমার ভাত ওইখানে হয়েছে, মা আর মাটা আমি সেঁকে নিয়েছি। তো দেখো ঝটপট রান্না করছি। আর এখন এইসব কাজ করার পরে আবার আবার যেতে হবে বাইরে খেতি বাড়ির কাজ। খেতি বাড়ির কাজ বলতে কি বলতো, ওই যে টমেটো ক্ষেতটা, আগের টমেটো ক্ষেতটা তো কঞ্চি দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। তারপর যে পরে তোমাদের একটা টমেটো ক্ষেত দেখাইছি না ছোটো, তো সেটাকে মানে কঞ্চি দেবো। আর কি জানোই তো এখন যা মানে কৃষকদের কি অবস্থা কি বলবো, যা মানে কষ্ট করছে কষ্টের ফল কিন্তু পাচ্ছে না। বন্ধুরা তোমরা ভাবো যে এই যে টমেটো করছে, এখন টমেটোর দাম নেই, আমাদের টমেটোটা উঠলো এখন বিক্রি করতেছি অল্প স্বল্প করে, কিন্তু এখন আবার দাম নেই। কি বলবো মানে দুঃখের বিষয়, মানে কৃষকদের যে কতটা কষ্ট, পরিশ্রম তো পরিশ্রমই করলো, তার আবার সঠিক দামটাও পেলো না। আর তোমরাই ভাবো একটা মানে যে কোনো জিনিস একটা ছোট চারায় এই যে কত কষ্ট করে বড় করে কত রকমের ওষুধপত্র দিয়ে, আর ওষুধপত্র যা দাম কি বলবো। তো দেখো এইসব করার পর, পরিশ্রম কঠোর করার পর তবু যদি সঠিক দামটা পাওয়া না যায় তাহলে ভাবো তোমরা ভাবো, তোমাদের উপরে আমি ছেড়ে দিলাম কি অবস্থা হবে আমাদের গ্রামের অর্থনৈতিক অবস্থা খুবই মানে খারাপ। এদিকে তো কোনো কাজ নেই, বেকারদের তো কাজকর্ম নেই। এই যে সঠিকভাবে যে কৃষকরা যে ফসল মানে ফলিয়ে যে সঠিক দামটা পাবে সেটাও কিন্তু পায় না।
তো কি বলবো, আর বলার মতো কোনো ভাষা নেই। আমাদের মানে এতই যে আমাদের কষ্ট আর এতই যে আমাদের মানে দুঃখ, সুখ বলবো না, দুঃখ আর বলার মতো ভাষা নেই। তো দেখো ঝটপট আমি রান্নাও করে নিলাম। এই যে দেখো মাখা মাখা করে মানে চাল কুমড়ো দিয়ে, তারপরে বরবটি আর ওই যে টাকি মাছগুলো ভেজে নিয়েছি। আর এখানে ভাত সিম্পলি রান্না করছি। এখন করব চান। চান করে ঝটপট করে ঠাকুরকে পুজো দেওয়ার পর তারপরে খাওয়া দাওয়া করবো। আর যেহেতু আজকে পুরি খেয়েছি না, তো মানে এতটা মানে খিদে লাগেনি। তো দেখো বাইরে তোমাদের সঙ্গে একটু দেখাচ্ছি, রৌদ্র প্রচণ্ড উঠে গেছে। আমার সব মানে পরিষ্কার করে নিয়েছি রান্নাঘরটা, ঝাড়টা দিয়ে কমপ্লিট। আর তারপর দেখো আমি চান করে নিয়েছি। চান করার পর এই যে দেখো গোপী সোনাকে পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখন এখানে মাকে পুজো দিচ্ছি। আর কি বলতো বন্ধুরা, মার যে মুখটা আছে না, ওটা কেটে গেছে। ক্যামেরাটা রাখার জায়গা ছিল না, মানে ছোটো খাটো জায়গা তো এখানে, তো ভালো মতো সেটিং করতে পারিনি। তো সেজন্য দেখো মায়ের মুখটা কেটে গেছে। আমি খুবই দুঃখিত। আমাকে যখন আমি এডিট করছি তখন আমার খুবই খারাপ লাগছে, খুবই। মায়ের মুখটাই আমি তোমাদের সামনে তুলে ধরতে পারলাম না। তো যাই হোক, অন্যদিন তোমাদের সামনে তুলে ধরবো। তো দেখো আমার ঝটপট করে মাকে পুজো নিয়ে নিয়েছি। তো তারপর দেখো পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। তারপর খাওয়া দাওয়া করলাম। তারপর এই যে বিকেলে এসছি, বিকেলে জল দিতে চেয়েছিলাম কিন্তু জল দেওয়া হয়নি। তো যাই হোক, বেশি এখনও মানে আবর্জনা পড়েনি, পাতা টাতা পড়েনি, তো অল্প করে সুন্দর করে মানে ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখো তোমাদের হয়তো ক্যামেরাতে মানে ধুলোর ইসেগুলো দেখা যায় না, কিন্তু প্রচণ্ড ধুলো উড়াচ্ছে। আর গামছাটা মাথা নেওয়া দরকার ছিল অবশ্য আমার, এরপর থেকে নিতে হবে, প্রচণ্ড ধুলো করছে। তো দেখো এরপর যাব আমি ইসেতে মানে টমেটো খেতে, মানে কঞ্চি দিতে। তো দেখো ঝটপট করে চলে যাচ্ছি, আর বেশি বেলাও নেই, ধরো 5:30 বেজে গেছে, মানে আধা ঘন্টার মধ্যে এরকম আমাকে সম্পূর্ণ কাজ করতে হবে। তো দেখো বাকি সম্পূর্ণ কাজ বলতে মানে পুরোটা তো করতে পারবো না, তো যতটা মানে কঞ্চি দেওয়া হয়েছে সেটাই মানে জোর করে বসিয়ে দিয়ে দিব। তো দেখো আমি এখানে চলে আসলাম, আর বাইরে তোমাদের ভিউটা দেখাচ্ছি, অসাম লাগতেছে বন্ধুরা। আমাদের গ্রামের এই সময়টা খুবই যে কি বলবো, খুবই সুন্দর লাগে। আর বিকেল টাইমে যখন সূর্য অস্ত যায় না, তো কি বলবো, যেন লাল টিপের মতো কি সুন্দর গোল হয়ে মানে মানে অস্ত যায়, খুবই ভালো লাগে সূর্য মামার এই দৃশ্য দেখে, খুবই ভালো লাগে, খুবই। আর দেখো বাইরের দৃশ্যটা, আর আকাশের অবস্থা খুব মেঘলা মেঘলা, মানে কি বলতো কয়দিন ধরে বৃষ্টি আসবে আসবে করে আবার আসতেছে না, জানি না। বৃষ্টির কিন্তু খুবই প্রয়োজন বন্ধুরা, খুবই প্রয়োজন। এই যে টমেটো ক্ষেতটা আমাদের দেখতেই পাচ্ছ, কিন্তু প্রচণ্ড জলের প্রয়োজন, জলের অভাবের জন্য পাতাগুলো না কোঁকড়ানো হয়ে যাচ্ছে। তো দেখো, যাই হোক, দেখো এই যে এই টমেটো ক্ষেতটা আমি একদিন তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তারপর তোমাদের কি কি বলবো, আর একটা জিনিস দেখাবো, সেটা একটা মানে তোমরা ভাবতেই পারবে না এত যে ঘাস হয়েছে। মানে পাট ক্ষেত, কিন্তু পাট মানে ছিটিয়েছি, পাটের যে বীজ ছিল সেটা ছেটানোর পর এত যে ঘাস হয়েছে, এই যে দেখতে পাচ্ছ লালচে লালচে, মানে কি বলবো বাদামি কালার। তো যাই হোক বাদামি কালার, ওইদিকে দেখো পুরোটাই কিন্তু ঘাস। হ্যাঁ, আর দেখো একটা দুইটা দেখে এখানে পাটা মানে পাট। তো দেখো কি বলবো বন্ধুরা, প্রচণ্ড ঘাসে জমি একাকার। তা তারপরে বাড়ি আসার পালা, মানে 6টা বেজে গেছে। তো দেখো আমাদের কাঁঠাল গাছটা অনেক কাঁঠাল ধরেছে। কাঁঠাল খেতে কার কার ভালো লাগে, ভাবতেছি বৈশাখ মাস যেহেতু পড়েছে কাঁঠাল একদিন কাঁঠাল ইঁচড় রান্না করব। তো যাই হোক, যখন রান্না করব তখন তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর দেখো আমাদের ছোট্ট সদস্য। তো ঠিক আছে বন্ধুরা, আর বকর বকর করবো না, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।